মার্কেটে গেলেই এখন ফ্রেশ প্রচুর motorsuti দেখা যায়, আর মটরশুঁটির দামটাও অনেকটা কমে গেছে। তা আজকে আমি মটরশুঁটির কচুরি বা মটরশুঁটির পরোটা বানাবো না, আজকে একদম নতুন ধরনের একদম হালকা ফুলকা মুড়ি দিয়ে motorsuti দিয়ে একটা টেস্টি এবং হেলদি একটা রেসিপি বানাবো, যেটা একদম কম তেলে তৈরি হয়ে যায়। আর তার সাথে থাকবে টমেটোর চটপটির চাটনি, যেটা এর সাথে ভীষণ ভালো লাগবে খেতে। চলো তাহলে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. এর জন্য প্রথমেই নিয়ে নিলাম মুড়ি। এখানে যে কোনো মুড়ি নিলেই হবে, এমনকি যেই মুড়িটা নষ্ট হয়ে যায় বা নেতিয়ে যায় সেই মুড়িও এখানে আমরা নিতে পারি। তো এখানে আমি এক কাপ পরিমাণ ভরে নিয়ে নিলাম মুড়ি, তাতে নিয়ে নিলাম জল। এবার দু তিনবার খুব ভালো করে মুড়িটাকে আগে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে মুড়িটাকে কমপক্ষে দশ মিনিটের জন্য এরকম করে ভিজিয়ে রেখে দেবো, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে নিয়ে নেব কড়াইশুঁটি, বেশ এক বাটি পরিমাণ নিয়ে নিলাম কড়াইশুঁটি, তার সাথে নিয়ে নিলাম ধনেপাতা বেশ অনেকটাই, আর সাথে নিয়ে নিলাম নারকেল। নারকেলটাকে না এরকম একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, চাইলে পরে নারকেল কোড়াও নেওয়া যেতে পারে। সাথে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার প্রথমেই নিয়ে নেব কড়াইশুঁটি একটা মিক্সি জারের মধ্যে, তার সাথে নিয়ে নেব ধনেপাতা। ধনেপাতাটাও এরকমই একসাথে আমরা মিক্সিতে না এটা এগুলো সবগুলোকে একসাথে পেস্ট করে নেব। তো তার সাথে কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দেবো একসাথে, যাতে পেস্টটা হয়ে যায়। আর একটুখানি নিয়ে নেব জল, এখানে এক চামচের মতো জল নিয়ে নিলাম, যাতে পেস্টটা খুব ভালো হয়। তো পেস্টটা আমরা করে নিলাম মিক্সিতে। তো এবার দেখে নিচ্ছি এরকম স্মুথ একটা পেস্ট আমরা তৈরি করে নেব, যেমন আমরা কড়াইশুঁটির কচুরির ক্ষেত্রে বানাই না, ঠিক ওরকমই একটা পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। এবারে একটা কড়া বসিয়ে দেব। এখানে একটা লোহার ছোট্ট কড়া আমি বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে পরে জাস্ট হাফ চামচের মতো আমি এখানে তেল নিয়ে নিলাম। তেলের পরিমাণটা একটু বেশিও দেওয়া যেতে পারে। তাতে নিয়ে নিলাম একটা শুকনো লঙ্কা, একটু জিরে আর নিয়ে নিলাম হিং, সাথে নিয়ে নিলাম আদা বাটা। এগুলোকে একসাথে একটুখানি ভেজে নিতে হবে। আর হিং কিন্তু এটার মধ্যে দিতে হবে, যেহেতু পেঁয়াজ রসুন আমি এর মধ্যে দিচ্ছি না। এবারে একটু ভাজা হলে পরে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমাদের কড়াইশুঁটি বেটে রাখা যেটা বেটে রেখেছিলাম সেটা আমরা এর মধ্যে এখন অ্যাড করে দেব। এবারে নিয়ে নেব নুন, স্বাদ মতো নুনটা নিয়ে নিতে হবে এই সময়তেই। এবারে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। ততক্ষণ মেশাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এরকম একদম জলটা শুকিয়ে না যায়। এবার নিয়ে নিলাম অল্প পরিমাণ স্বাদের জন্য নিয়ে নেব চিনি। চিনিটা কিন্তু অপশনাল।
চিনিতে যদি কারো অসুবিধে থাকে সেক্ষেত্রে চিনিটা স্কিপ করা যেতে পারে। এবার নিয়ে নিলাম এক চামচ ছাতু, যে ছোলার ছাতু আমরা খাই সেই ছোলার ছাতু নিয়ে নেব এক চামচ। আর এখানে যদি মনে করো সেখানে আলু সেদ্ধও দেওয়া যেতে পারে ছোলার ছাতুটার বদলে। এটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এবার একটু দেখে নেব যে দেখো হাত দিলেই বুঝতে পারছি যে এরকম একটা ছোট্ট দলার মতো হয়ে যাচ্ছে, তার মানে আমাদের এটা হয়ে গেছে, জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে তুলে নেব। এবারে একটা বাটি নিয়ে নেব, তাতে নিয়ে নেব এক কাপ পরিমাণ সুজি। আর সুজিটা কিন্তু মোটা সুজি নিতে হবে। আমরা এক কাপ নিয়ে নিচ্ছিলাম মুড়ি, আর তার সাথে নিয়ে নেব এক কাপ সুজি। আর এই সুজির সাথেই আবার নিয়ে নেব এক কাপের থেকে একটু কম টক দই। টক দই হলেও এটা টক দই বলতে খুব বেশি টকটা যেন না হয়, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। তার সাথে একটুখানি আমি জল নিয়ে নিলাম, দিয়ে এবারে সবগুলোকে একসাথে বেশ কিছুক্ষণ ভালো করে মিক্সড করে নিতে হবে। তো আমি এরকম হুইস্কার দিয়ে করছি, বাড়িতে যে কোনো চামচ দিয়ে এরকমভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পেস্টটাকে একসাথে মিশিয়ে নেব। তো এবারে এর মধ্যে মনে হচ্ছে একটু জল আমার লাগবে, তো আরেকটু জল আমি এর মধ্যে অ্যাড করে নিলাম। তো এবার কনসিস্টেন্সিটা দেখে নেব, ঠিক এরকম কনসিস্টেন্সিতে থাকা অবস্থায় আমরা একটা ঢাকা দিয়ে দেব। দশ মিনিট ঢেকে এইভাবে রেখে দেব। এবারে আমরা যে মুড়িটা ভিজিয়ে রেখেছিলাম না, সেটা একটু একটা স্টেইনার বা ছাঁকনি দিয়ে জলটাকে পুরোপুরি ঝরিয়ে নেব। এবারে একটা মিক্সি জার নিয়ে নিলাম, মুড়িটাকে যেটা আমাদের ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এবারে একটু পেস্ট করে নিতে হবে। তো মিক্সিতে ঘুরিয়ে একটুখানি পেস্টটা করে নিলাম। এবারে আমরা যে রেখেছিলাম সুজি আর দইয়ের যে মিশ্রণটা সেটাকে নিয়ে এলাম। সেটা দেখো অনেকটাই ফুলে গেছে। সুজি তো একটু রেখে দিলেই অনেকটা জলও টেনে নেয়, আর দেখো এর কনসিস্টেন্সিটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই সময়তে আমরা যে মুড়ির পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা আমরা আস্তে আস্তে এর সাথে অ্যাড করে দেব। তো মুড়ি একটু আঠালো টাইপের, তো আস্তে আস্তে আমি এটা অ্যাড করে দিয়ে দুটো একসাথে খুব ভালো করে মেশাতে থাকবো। দু থেকে তিন মিনিট এটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এবারে মনে হচ্ছে একটুখানি আরেকটু পাতলা করতে হবে, তো তার জন্য আরেকটু জল আমি মিক্সিটা ধুয়েই নিয়ে নিলাম। নিয়ে এবারে দেখো হুইস্কার দিয়ে হোক বা স্পুন দিয়ে হোক খুব ভালো করে আবারও পেস্টটা করে নিলাম। নিয়ে এবারে একটা এরকম যে কোনো ডিপ টাইপের কোনো বাসন আমরা নিয়ে নেব, তাতে নিয়ে নেব জল। তো এখানে পরিমাণ মতো হাফ লিটারের মতো আমি জল নিয়ে নিয়েছি। এবারে একটা কিচেন টাওয়েল এর মধ্যে দিয়ে দেব। এটা জাস্ট বাসনের মধ্যে জলের দাগটা যাতে না বসে যায় সেই জন্য আমি কিচেন টাওয়েলটা দিয়ে দিলাম। এবার ঢেকে একটু গরম করে নেব। এবারে নিয়ে নেব দুটো এরকম স্টিলের গ্লাস। বাড়িতে যেমন গ্লাস থাকবে ঠিক সেরকম গ্লাসই নিয়ে করা যেতে পারে। এর মধ্যে একটুখানি না ঘি মাখিয়ে নেব, যাতে আমাদের যখন এটা বার করব রোলটা তখন যেন খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। এবারে নিয়ে নিলাম আমরা যেটা মিক্সারটা রেখে দিয়েছিলাম মুড়ির, তো সেই সেটাকে এবার আরও ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ইনো। তো ইনোর যে একটা প্যাকেট পাওয়া যায় না, ছোটো প্যাকেটের, সেই তারই হাফটা নিয়ে নেব, মানে এক চামচের মতো, ছোটো চামচের এক চামচের মতো নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। বেশি ইনো কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে আবার বেশি টক হয়ে যাবে। তো এবার এটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে যে গ্লাসটা ছিল, গ্লাস দুটোকে আমরা রেডি করে রেখেছিলাম, এর মধ্যে ব্যাটারটা দিয়ে নেব। তা এর মধ্যে হাফটা দিয়ে আমরা না যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে একটু এরকমভাবে ছোটো ছোটো লেচি কেটে নেব। নিয়ে এরকম লম্বা শেপ করে দেখো এরকম একটা শেপ করে নেব। তো এরকম দুটো গ্লাস যেহেতু, তো আমি এরকমভাবে আরও একটা শেপ এরকমভাবে করে নিচ্ছি। দুটো রোলই রেডি হয়ে গেছে। এবারে এই রোলগুলোকে কি করব, গ্লাসের মধ্যে আস্তে করে এমনিভাবে বসিয়ে দেব। দুটো রোলকেই তাই করব, একই রকমভাবে এমনিভাবে বসিয়ে দেব। দিয়ে বাদবাকি যে ব্যাটারটা আমাদের ছিল ওপর দিয়ে আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দেব। আর ব্যাটারটাও কিন্তু ফুল ভরে দেব না, কারণ এটা পরে অনেকটাই ফুলে যাবে। এবারে দেখো জলটাও গরম করতে দিয়েছিলাম যেটা, সেটা ফুটতে শুরু করে দিয়েছে। এই ফুটন্ত জলে এই অবস্থাতেই আমরা গ্লাসগুলোকে আস্তে আস্তে বসিয়ে দেব। দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। আর এখানে যে একটা ছোট্ট ফুটোর মতো ছিল সেটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এবার এটা সাত থেকে আট মিনিট পর এটাকে একটু খুলে দেখব। আর দেখতেই পাচ্ছি অনেকটাই ফুলে গেছে। আর এটা মনেই হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে, তাও একটা আমি টুথপিক দিয়ে একটু দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি পুরোটাই একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা অবস্থায় খুলতে হবে, তো আমি এবার ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এদিকে নিয়ে নিলাম টমেটো। এখানে পাঁচটা টমেটো আমি মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি। তো এগুলোকে জাস্ট একটুখানি করে কেটে নেব, এরকম দুটো করে পিস করে নেব। নিয়ে সবগুলোই আমার কাটা হয়ে গেল। দিয়ে এইগুলোকে এরকমভাবে আস্তে আস্তে করে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এখানে কোনো জলও দেব না বা তেলের মধ্যেও বসাবো না, এখানে জাস্ট এমনি করে বসিয়ে দেব। এবার দিয়ে দেবো কয়েকটা রসুন। রসুনে কারো অসুবিধে থাকলে পরে স্কিপ করা যেতে পারে। আর নিয়ে নিলাম হাফ চামচের মতো একটুখানি তেল, যাতে পুড়ে না যায়। এবার এটাকে ঢেকে রেখে দেব। একদিকটা হয়ে গেলে পরে আর একদিকটা এরকমভাবে আস্তে আস্তে উল্টে নেব, যাতে ওই দিকটাও একটু সেদ্ধ হয়ে যায়। তো আবারও ঢেকে দেব। এবারও দু থেকে তিন মিনিট এরকম ঢাকার পরে তুলে নেব। এবার দেখতেই পাচ্ছি অনেকটাই নরম হয়ে গেছে। এই সময়তে আমরা দিয়ে দেব বাদাম, যেটা চিনে বাদাম হয় সেই চিনে বাদাম, রোস্টেড চিনে বাদাম এর মধ্যে দিয়ে দিলাম। এবার যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এটা কিন্তু গরম অবস্থাতে কখনোই করব না, একদম ঠান্ডা হয়ে যাবে সেই সময় আমরা এটা মিক্সি জারে নিয়ে এখানে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো পেস্টটা একটু দেখে নেব।
একদম স্মুথ একটা পেস্ট এখানে তৈরি হয়ে গেছে। একটু চামচ দিয়ে দেখে নেব, যদি মনে হয় যেটা তৈরি হয়নি আরও এক দুবার মিক্সিতে ঘুরিয়ে নেব। একটা কড়া নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম একটু তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, সেই জন্য একটু নুন দিয়ে নিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর নিয়ে নিলাম সর্ষে হাফ চামচের মতো, হিং নিয়ে নিলাম অল্প একটু। এখানে আমি সাদা সর্ষে লাল সর্ষে দুটো মিলিয়ে করছি। ছোলার ডাল নিলাম আর নিয়ে নিলাম বিউলির ডাল, হাফ চামচ হাফ চামচ করে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ফ্রাই করে নেব। একটু যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দশ বারোটা কারি পাতা এর মধ্যে দিয়ে দেব। কারি পাতা দিয়েও একটুখানি নেড়ে চেড়ে নিয়ে এবার একটু নিয়ে নেব লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা এটা ঝালের জন্য, তো ঝালটা যে যেরকম খাও সেরকম ঝাল নিয়ে নিতে পারো লঙ্কার গুঁড়ো। এবার টমেটোর পিউরি যেটা আমরা রেডি করে রেখেছিলাম এই সময়তে এটা দিয়ে দেব। এবার স্বাদ মতো নুনটাও এই সময়ই দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর টমেটোর মধ্যে যে জল জলে ভাবটা বা সেদ্ধ হওয়ার ব্যাপারটা ছিল সেই পর্যন্ত আমরা এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর একটু চটপটি ব্যাপারটা আনবো, তো তার জন্য একটুখানি গুড় দিয়ে দিলাম। এখানে চিনিও দেওয়া যেতে পারে, তবে গুড়টা দিলে টেস্টটা কিন্তু বেশি ভালো হয় এখানে। তো এবার দেখো এটা তৈরি একদম হয়ে গেছে। এবার এটাকে আমরা সার্ভ করব। আর এটা খেতে এত ভালো হয়, এটা রুটি, পরোটা বা idli, ধোসা এর সাথে দারুণ লাগে খেতে। এবার দেখে নেব গ্লাসগুলোকে। তো গ্লাসগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি। আর এটা দেখো কতটা ফুলে গেছে আর সাইড থেকে এমনিতেই আলগা হয়ে গেছে, যেহেতু আমরা এর মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম। তো জাস্ট উপর দিয়ে একটু খুলে দিচ্ছি, একটা ছুরি দিয়ে বা চামচ দিয়ে খোলা যেতে পারে। তো দিয়ে এবারে জাস্ট একটুখানি ট্যাপ ট্যাপ করব। এই দেখো সুন্দরভাবে বেরিয়ে চলে এলো রোলটা। কত সুন্দরভাবে তৈরি হয়েছে আর কতটা জালিদার হয়েছে, যেহেতু আমরা এর মধ্যে ইনোটা দিয়েছিলাম। আচ্ছা, ইনো না থাকলে সেক্ষেত্রে খাওয়ার সোডা যেটা হয় সেটাও দেওয়া যেতে পারে, তবে অনেক সময় খাওয়ার সোডা খুব একটা ভালো হয় না, তো সেই কারণে আমি এই জন্য ইনোটা এখানে ব্যবহার করলাম। তো আরও যে আর একটা গ্লাস আছে সেটাকেও দেখো এরকমভাবে আস্তে করে বার করে নেব। আর দেখো কত সুন্দরভাবে এটাও বেরিয়ে চলে এলো। দুটো রোলই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে এই রোলগুলোকে আমরা একটা কেটে নেব। তো আমি এখানে ছুরি ব্যবহার করব না, কাটাটা যাতে সুন্দর হয় সেই জন্য আমি এরকম একটা সুতো নিয়ে নিয়েছি। তো এবার দেখো সুতো দিয়ে এরকম আস্তে আস্তে করে কেটে নেব, তাহলে শেপটাও ভালো হবে আর দেখতে অবশ্যই ভীষণ সুন্দর হয়। বাচ্চাদের তো ভীষণ এটার মধ্যে অ্যাট্রাকশান থাকে, কারণ আমি আমার বাড়িতেই দেখেছি। খুব সুন্দর একটা রেসিপি, বাড়িতে একবার এটা ট্রাই করে দেখো। আর বাচ্চা বড় সবার জন্য ভালো, ভীষণ হেলদি। আর এই দুটোকেই আমি কেটে নিলাম। দেখো এটারও ভেতরটা কতটা সুন্দর জালিদার, কত সুন্দর তৈরি হয়ে গেছে এটারও।
এইভাবে সমস্তগুলোকে তৈরি করে নিলাম। আমার সমস্তগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে সার্ভ করার জন্য রেডি। আর যদি চাও না, এটাকে অল্প একটু তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে সেটাকে একটু ফ্রাই করে নিতে পারো, সেটাও খেতে ভীষণ ভালো হয়। আর এটা বাচ্চাদের টিফিনের জন্য যেমন ভালো, বা অফিসে যারা যাচ্ছ লাঞ্চ বক্সের জন্য এটা ভীষণ ভালো একটা রেসিপি। আর তার সাথে আমি চাটনি এর সাথে সার্ভ করব, আর চাটনির সাথে এটা দুর্দান্ত লাগে। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। আর দেখতেই পাচ্ছ যে কত সুন্দর জালিদার এটা তৈরি হয়ে গেছে। এটা চাটনির সাথে দারুণ লাগবে খেতে। আমি এটা ট্রাই করছি। আর তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এ পর্যন্তই, নমস্কার।